ايش مشكلة انت؟ ايش مشكلة؟ ايش مشكلة انت؟ ايش مشكلة؟ هذا على طول قرقر. وقف. هذا اثنين نفر.
এটি গুছায় না, গুছায় না, এটি সরাই দাও, সরাই দাও, সরাই দাও, এটি সরাও। আয়ো মদির, আয়ো আয়ো আয়ো। তাল হাবিবি, ইয়াল্লা সরা সরা, তাল তাল হাবিবি। আব্দুল্লাহ।
هذا اثنين نفر جديد يجي انت سوا سوا شكل معلوم انت؟
আয়ো মুদির, আনা মালুম।
بس خلاص انت شكل.
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি ভাই?
আমার নাম মোহাম্মদ হৃদয় হোসেন ভাই।
হৃদয় হোসেন। ভাই আপনার নাম?
এমডি জয়নাল আবেদিন।
জয়নাল। তাই আপনারা বাংলাদেশে আইছেন না? তা আপনারা এই জায়গায় কাজ করেন, সমস্যা নাই, আমাকে মধ্যে ভালো আছে, ঠিক আছে, বেতন দিব ঠিক মতন। ভাই আপনি এই জায়গায় কাজ করেন?
আচ্ছা ঠিক আছে।
ভাই আপনি এই যে এটি উল্টান ভাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা, কেমন আছেন মা? ও, বাড়ির সবাই ভালো আছে তো? হ্যাঁ আমি ভালো আছি, আমার শরীরটাও খুব ভালো আছে। হ্যাঁ বুঝতে পারছি বাড়িতে সমস্যা। আচ্ছা ঠিক আছে, আমি মুদিরের সাথে কথা কইতাছি, কথা কইয়া দেখি। কইছিল তো এই মাসের বেতনটা দিব, এখনো তো কিছু জানাইলো না। আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এটা তো আমি জানি, 5 লাখ টাকা ঋণ করেছি, এটা কি আমি বুঝি না? সেটা আপনাকে কইতে হইবো? আপনাদের থেকে বেশি টেনশন সেটা আমার। হ্যাঁ এখন তো কষ্ট হইবই, এখন কষ্ট করার দিন একটু কষ্ট করেন না, সমস্যা কি? আমার তো এখানে কি হইতাছে সেটা আমি বুঝতেছি। এত কষ্ট করে প্রবাসে আইছি, 5টা লাখ টাকা খরচ কইরা, এত কষ্টের জীবন আর ভাল লাগে? এখন আমি কি করতে পারি আপনি কোন? কি করার আছে আমার? আমার এখন কিছু করার আছে? মরা ছাড়া আমার আর উপায় নাই। ভাল লাগে না এই প্রবাসের জীবন। আমি কি করতে পারি? আমার কিছু করার আছে? ধ্যাৎ, এর জীবন আর ভাল লাগে না।
কিরে বন্ধু, কি হইছে?
আর কইস না ভাই, জীবনটাই পুরা শেষ প্রবাসে আয়া।
কিরে বন্ধু, বাড়িতে কোনো সমস্যা হয়েছে?
আরে ভাই কইস না, তোরা তো জানোস, তোরা তো আমার লগে আছোস, কষ্টটা কিরকম তোরা বুঝোস না ভাই।
বুঝছি তো ভাই, তুইও দেনা করে আইছস, আমরাও দেনা করে আইছি, বাপের কোনো জমিদারি নাই।
ভাই সবই তো বুঝি, বাড়ির লোকজন তো আর বোঝে না। এখন কি করবো ভাই কন, আমার মাথায় কোনো কাম করে না ভাই। প্রবাস জীবন যে এত কষ্ট ভাই, জানলে কোনোদিন প্রবাসে আইতাম না।
কি করার আছে, কিচ্ছু করার নাই, Prabhat jiban।
ভাই এখন কি করবো, আপনি আমার একটা বুদ্ধি দেন ভাই, এই জীবন আর প্রবাস জীবন আর ভাল লাগে না।
ليش انت وقف؟ ما في شغل انت على طول গিরগির ليش هذا طريقة؟ ايش مشكلة انت؟ ايش مشكلة؟ انت ما في شغل اثنين نفر؟ ما في شغل؟
ভাই কি কয় বুঝি না তো।
ليش ايش كلام؟
কি হয়েছে?
انت উদ্রুপ আনা আনা উদ্রুপ انت هذا بنغالي.
কি হয়েছে রে, মারলেন কে?
ايش مشكلة انت؟ ايش مشكلة؟ ايش مشكلة انت؟ ايش مشكلة؟ هذا على طول গিরগির وقف. هذا اثنين نفر ما في شغل على طول ركب كلام. هذا عبد الله.
হ্যালো মদির,
হ্যালো আব্দুল্লাহ, فين انت؟ تعال حبيبي تعال سرعة سرعة.
আইও আনাইজি আইও।
يلا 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 حبيبي سرعة سرعة تعال. عبد الله يجي هذا نفر اثنين نفر ودي بangladesh انا عليهم ركب حروف. معلوم انت؟
আসসালামু আলাইকুম।
وعليكم السلام، كيف الحال؟ عبد الله هذا اثنين نفر انا شوف ما في شغل على طول গিরগির والله عليهم هذا اثنين نفر ركب حروف ودي بangladesh انت সসর কালাম বাস খালাস মালুম انت؟
আইও মদির,
انت মালুম
আইও মদির, আনা মালুম।
বাস খালাস انت কালাম।
ভাই কি হয়েছে? মুদির দেখলাম রাগারাগি করলো, আপনাকে হুরুপ মারে বাংলাদেশে পাঠিয়ে দিব। মুদিরের লগে কি হয়েছে আপনাকে?
ভাই তেমন কিছু হয় নাই, বাড়ি থেকে একটা ইমার্জেন্সি কল আইছিল, মার লগে কথা কইতাছিলাম, এটা দেখে মুদিরে রাগ করছে।
ও বুঝছি, মুদিরের কইছে হুরুপ লাগায় আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিব। দেখি আপনাকে লগে কি করুন যায়।
হায় হায়, মুদিরে কিছু হুরুক লাগে আমার বাংলাদেশে পাঠাই দিল ভাই।
হৃদয় ভাই কিছু হয় না, আল্লাহ ভরসা।
এক মাস হয়েছে ভাই, 5 লাখ টাকা ঋণ করে ভাই সৌদিতে আইছি ভাই।
হ্যাঁ হৃদয় ভাই কি হয়েছে হৃদয় ভাই?
ভাই হুরুক লাগাই দিল আমার কেউ ভাই।
আরে কিছু হয় নাই হৃদয় ভাই।
ভাই
ও হৃদয় ভাই, হৃদয় ভাই, ভাই রে কি হয়েছে ভাই? হৃদয় ভাই, ভাই রে, ও ভাই তোর কি হয়েছে ভাই? ও ভাই, ভাই রে, ভাই, ভাই, ভাই চালু পানি নিয়ে ভাই।
ভাই কি ভাই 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 ভাই।
ও ভাই, ভাই, ভাই তোর কি হয়েছে? ও ভাই, ভাই রে, ভাই তোর কি হয়েছে ভাই? ও ভাই, ভাই রে তোর কি হয়েছে ভাই? ও ভাই, ভাই তোর কি হয়েছে? ও ভাই, আমরা সবাই তো বিদেশ আছি ভাই, তোর কি হয়েছে ভাই?